সম্মানিত দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন জেনে নেই যেভাবে দুধ পান করলে সর্বোচ্চ স্বাস্থ্য উপকারিতা পেতে পারে। যে সমস্ত পুরুষ ভাইদের স্ট্যামিনা কমে গিয়েছে, যৌন শিথিলতা দেখা দিয়েছে, টেস্টোস্টেরনের মাত্রা কমে গিয়েছে, উত্তেজনা হ্রাস হয়ে গেছে এবং যারা বিভিন্ন যৌন উত্তেজক ওষুধ সেবন করছেন, যৌন উত্তেজক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তাই ঘরোয়াভাবে আপনি যেভাবে দুধ পান করে ও সমস্ত ওষুধের কার্যকারিতা চাইতে আরও ভালো কার্যকারিতা পেতে পারেন। আসুন ভিডিওতে বিস্তারিত দেখে নিই।
প্রথমে আমরা দেখুন কতটুকু পরিমাণ মতো আদা নিয়েছি। যেহেতু দুধের পরিমাণ বেশি, এখানে আমরা আধা লিটার দুধের সাথে এই আদাটুকু মিক্স করব। তাই আদাটাকে ভালোভাবে ধুয়ে নিলাম এবং সেই সাথে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি পাতলা করে। আপনি চাইলে এর সাথে আর একটু ছোটো করে কাটতে পারেন, কিন্তু ব্লেন্ড করবেন না। ব্লেন্ড করলে আদার রসটুকু ব্লেন্ডারের নিচেই লেগে যায়, পরে ধুয়ে ফেলে দিতে হয়, তেমনটা কাজে আসে না। এখন আমরা নেব আধা লিটার গরু দুধ। আপনি চাইলে ছাগলনির দুধও নিতে পারেন। আধা লিটার দুধের সাথে আমি এখানে আধা লিটার পানি মিশ্রিত করেছি এবং এটিকে রান্না করছি। দুইবার দুধটা ফুলে ওঠার পরে তারপর আদাটা মিশ্রিত করবেন। প্রথমে আদা এবং দুধ ঠান্ডা দুধের সাথে মিক্স করবেন না। দুধটা দুইবার বাষ্প ওঠার পরে, ভাপ ওঠার পরে তারপরে আদাটুকু মিশ্রিত করবেন এবং এমনভাবে সিদ্ধ করবেন যেন আধা লিটার দুধ এবং আধা লিটার পানি মিলিয়ে 1 লিটার হয়ে গেছে। কিন্তু আপনি এমনভাবে এটাকে তাপ দেবেন যেন পানি না থাকে, পুনরায় আবার আধা লিটার দুধে দুধ থেকে যায়। তারপরে সেই দুধটুকু গ্লাসে নেবেন। পান করার পূর্ব মুহূর্তে গরম, কুসুম গরম অবস্থায় পান করবেন, ঠিক আছে? পান করার পূর্ব মুহূর্তে গরম দুধের মধ্যে আদা মিশ্রিত গরম দুধের মধ্যে আমি এখানে 20 গ্রাম, আপনি 1 টেবিল চামচ দিবেন, 1 টেবিল চামচ 15 গ্রাম, আমি এখানে 20 গ্রাম খাঁটি মধু দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে পান করবেন। সহবাসের 2 ঘন্টা পূর্বে পান করবেন। 2 ঘন্টা পরে বুঝতে পারবেন যে আপনি কি খেয়েছেন, আপনার স্ত্রী টের পাবে আপনি কি খেয়েছেন। এটা একটি চমৎকার রেসিপি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা দুধ খেয়ে হজম করতে পারেন তাদের জন্য এটি টনিক হিসাবে কাজ করবে। এটি আপনি চাইলে স্বামী স্ত্রী দুজনেই পান করতে পারবেন এই রেসিপিটি। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং অত্যন্ত শক্তি দেবে আপনাকে।